না স্বামী না, আমি তো তোমাকে পাঠিয়েছিলাম তোমার চাচা দানের কাছে এক মুষ্টি চাল ডালের জন্য। আমি তো চাইনি স্বামী আজ তোমার চাচা দান তোমাকে এইভাবে।
কপালের লিখন কে খণ্ডাতে পারে দুঃখবতী?
স্বামী,
দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের বলতে পারো?
স্বামী,
আজ তোমাকে 25 বছর শাদি করে নিয়ে এসেছি এই কুড়ে পাতায়, তাল পাতার কুড়েতে 25 বছর শাদি করে নিয়েছে।
স্বামী, স্বামী, স্বামী,
25 বছরের মধ্যে কোনোদিন একটা তোমাকে হুকুম করিনি।
স্বামী,
কেন করিনি জানো? হুকুম থেকে বঞ্চিত আছি কেন জানো?
কেন স্বামী?
তোমার মাথায় আমি একটু তেল দিতে পারিনি, পরনে আমি একটু ভালো বস্ত্র দিতে পারিনি, আমি দুবেলা দুমুঠো অন্ন দিতে পারিনি বলে আমি তোমাকে হুকুমও করিনি গো।
স্বামী, ওগো স্বামী, তাতে তো আমি তোমায় কিছু বলিনি স্বামী।
আজকে না, আজকে আজকে
মেহেরবানি করে আমাদের গরিব করেছে, সবাই হয়তো এক মুষ্ট অন্ন জুটবে, এক মুষ্ট জুটবে না, কিন্তু এখন আমি কি করবো স্বামী? তুমি বলতে পারো স্বামী, তুমি বলতে পারো।
ওগো, আজ তোমাকে একটা হুকুম করবো।
আজ যে দুজনে মুর্শিদ রয়েছে এক মুষ্টি খাবারের জন্য, ওনারা যে নামাজ পড়ে এসে খাবে, আমি কেমন করে দেবো স্বামী?
ওগো, আমি একটা হুকুম করছি, পালন করতে পারবে না?
স্বামী বলো স্বামী, বলো
তোমার আমি যান মরে যাওয়ার পরে তোমার আব্বাজান যে দ্বিতীয় শাদী করেছে, তোমার সৎ আম্মিজানের কাছে গিয়ে
স্বামী। স্বামী, আমি তোমায় একটু উপায় বলতে পারি স্বামী, একটু উপায় বলবো স্বামী গো।
কি
আজ তুমি যদি আমার কথাটা মেনে নিতে পারো স্বামী,
বলো,
তাহলে তাহলে আমি তোমায় বলতে পারি।
বলো কি বলবে তুমি বলো।
তুমি যদি মেনে না নাও স্বামী, আমি বলবো না।
কেন মানবো না? তোমার যে খসম আমি।
ওগো স্বামী, আমার জন্য নয় গো স্বামী, আমার জন্য নয়, আমি যে শুধু আমার মুর্শিদের জন্য এই পথে নামতে যাচ্ছি স্বামী।
কোথায় কোথায় বলো?
স্বামী, তোমার চাচা দান না হয় তোমাকে এক মুষ্টি অন্ন দেয়নি।
হ্যাঁ গো,
তুমি জানো স্বামী, জানো আমরা গরিব হয়েছি, কিন্তু গ্রামের লোক সবাই আমাদেরকে ভালোবাসে গো।
কি বললে?
তাই বলছি স্বামী, আমার সন্তানের জন্য নয়, তোমার জন্য নয়, আমার জন্য নয় স্বামী, শুধু দুজনে মুর্শিদের জন্য তুমি আর আমি এই পথকে বেছে নিয়েছি।
কি বললে? কি বললে? না, মনে রেখো, না, কোনোদিন আমি পারবো না, কোনোদিন আমি পারবো না, কোনোদিন না, আমি কোনোদিন পারবো না গো,
ওই গ্রামে গঞ্জে পথে প্রান্তে দুজনে ভিক্ষার ঝুলি নিয়ে দুহাত পেতে ভিক্ষা করবো আমার মুর্শিদের জন্য।
আমি পারবো না। কেমন করে তোমাকে ভিক্ষা করার অনুমতি দেবো বলো?
কেন পারবে না স্বামী? স্বামী,
আমি কি করে বলতে পারি বলো? এত ছোট নিচু কাজ তোমাকে করতে ভয় বলতে পারি বলো না?
তুমি এই অনুমতিটুকু আমায় দাও স্বামী, আর যে সময় নেই স্বামী গো, আমার দুজনে মুর্শিদ বসে আছে খাবার জন্য, তাদেরকে যে এক মুষ্টি অন্ন দিতে হবে স্বামী।
কি বললে?
তাই বলি স্বামী,
তাহলে তুমি আম্মাজানের কাছে যাবে না?
যাবো স্বামী, যাবো।
তুমি খসমের হুকুম অমান্য করবে?
স্বামী, এ তুমি কি বলছো স্বামী?
হ্যাঁ? শোনো, একটা কথায় মুসলিমের হাদিসে লেখা আছে, আত্মীয় স্বজন কুটুম সাক্ষীদের কাছে যতক্ষণ পর্যন্ত সর্দারের কাছে না আসো ততক্ষণ পর্যন্ত কাউরির কাছে হাত পাতা উচিত নয়।
স্বামী, স্বামী,
তাই তোমার সৎ আম্মে আছে, সেখান থেকে যদি তুমি রিক্ত হাতে ফিরে আসো তবেই তুমি পাবে ভিক্ষা করতে, আর নচেত আমি ভিক্ষা করতে দেওয়ার অনুমতি আমি দিতে পারবো না গো, আমি দিতে পারবো না।
স্বামী, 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 বেশ স্বামী, বেশ, তাই হবে স্বামী। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আমার সৎ মায়ের কাছে।
বেশ
জানো স্বামী, জানো, ওই সৎ মায়ের কাছে যে আমি যাচ্ছি স্বামী, আমাকে সৎমা কোনোদিন ভালোবাসে না গো।
বেশ,
আমাকে অনেক লাথি ঝাঁটা মেরেছে,
একসে চাল তো নিশ্চয় দেবে।
আমাকে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
মানুষ সবসময় ভুলে থাকে না গো।
জানি না ওই সৎমার কাছ থেকে আমি ফিরে আসবো কিনা।
পারবে, তুমি একজন মেয়ে ছেলে, সেও একজন মেয়ে ছেলে, মেয়েদের মায়া বেশি গো।
আমি চলে যাচ্ছি স্বামী, আমি যাচ্ছি স্বামী।
বেশ, তোমার দিলের খোয়াব যেন মেহেরবান খোদা তোমায় পূর্ণ করে,
রকি,
আমার ব্যথার
পূর্ণ করে।
রকি।
গানে তোমায় আমি জানাই গেলাম, বারে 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 আমার ব্যথার গানে তোমায় আমি জানাই গেলাম, বাহারে বারে বাহারে বারে। স্বামী,
কেঁদো না গো, মুর্শিদ আমার অন্তর্যামী, মুর্শিদ যদি জেনে ফেলে তাহলে আমার বাড়িতে সেবা না করে চলে যাবে।
কেমন করে যাবো স্বামী, কেমন করে যাবো ছেড়ে যেতে ও স্বামী, আমার ব্যথার গানে তোমায় আমি জানায়ে গেলাম বাহারে বারে, বাহারে বারে।
তুমি মেহেরবান খোদা, তুমি সহায় থেকো মেহেরবান খোদা, তুমি সহায় থেকো।
তোমার ঘরে প্রদীপ হয়ে, ওগো তোমার ঘরে প্রদীপ হয়ে জ্বলবো আমি দিবালয়ে, আমার ব্যথার গানে তোমায় আমি জানায়ে গেলাম পাহাড়ে বারে, বারে বারে, আমার ব্যথার গানে তোমায় আমি জানায়ে গেলাম বারে বারে।
ওগো মেহেরবান খোদা, তুমি একটিবার বলো, মেহেরবান খোদা, একটিবার বলো, তুমি এই দুনিয়ার বুকে 18,000 মুখলোকত সৃষ্টি করেছো, 18,000 মুখলোকতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করেছো আদম সন্তানকে। আমি তো একজন আদম সন্তান, বলো না, বলো না গো মেহেরবান খোদা, তুমি কেন কোন পাপে আমার এত পরীক্ষা দিচ্ছ, বলো গো, বলো। ওগো মেহেরবান খোদা, তুমি যত দুঃখ দাও আমি নীরবে সহ্য করব। আমি তোমার কাছে দুহাত তুলে আরজি করছি, ওগো মেহেরবান খোদা, তোমার আরজি মঞ্জুর করে, ফরিয়াদ মঞ্জুর করে আমাকে যত দুঃখ দাও আমি নীরবে সহ্য করব। আর দুঃখ দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুঃখ সইবার মতো শক্তি তুমি দিও মেহেরবান খোদা, দুঃখ সইবার মতো।